মালদহের তিনটি স্কুলের ট্যাব কেলেঙ্কারির তদন্ত শুরু করল জেলা প্রশাসন। অতিরিক্ত জেলা শাসক পৌঁছলো মালদার হবিবপুরের কেন্দপুকুর হাই স্কুলে। সংবাদ মাধ্যমের খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়েচড়ে বসে প্রশাসন। ইতিমধ্যেই জেলা প্রশাসনিক আধিকারিক সহ মালদা জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস সহ চারজনের প্রতিনিধি দল মালদার হবিবপুরের কেন্দ্রপুকুর হাই স্কুলে শুরু হয়েছে ঘটনার তদন্ত। সোমবার তিনটি বিদ্যালয়ে তদন্ত করতে যায় প্রশাসনিক আধিকারিক ও শিক্ষা দপ্তরের আধিকারিকরা। যদিও স্কুল কর্তৃপক্ষ থেকে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি, এছাড়াও আধিকারিকরাও কোনো প্রতিক্রিয়া দেননি। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমি এখন করবো, এদিকে আসুন।
আমরা ওয়েট করছি বাইরে।
আমি বলছি টাকা দুটো আছে তো।
তুলে দাও। কে মানা করলো? স্কুল।
কি বলেছে? কি বলেছে? কবে দেওয়া হবে কিছু বলেছে?
না, সেরকম কিছু বলেনি।
অন্যান্য তোমাদের ক্লাসের কেউ পেয়েছে ট্যাব?
হ্যাঁ, পেয়েছে।
তো তুমি পেলে না কেন?
জানি না সেটা, হতে পারে আমার ডকুমেন্টসের ভুল আছে।
ডকুমেন্টস দিয়েছিলে, জমা দিয়েছিলে এরকম?
হ্যাঁ, সব জমা দিয়েছি।
কি বলেছে ডকুমেন্টসে, কি ভুল আছে?
মানে আমার ডকুমেন্টসের সব কিছু ঠিকঠাক নেই, তার জন্য হতে পারে। এখন ঠিক বলতে পারবো না ঢুকেছে কিনা, কিন্তু টাকা আগে ঢুকতো।
স্যার মাস্টারমশাইরা কি বলেছে?
কিছু বলেনি অবশ্য এখন।
ওই অ্যাকাউন্টেই টাকা ঢুকতো আগে?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম সন্ধ্যা মান্ডি।
কোন ক্লাসে পড়ো?
11-এ।
যেটা সরকারিভাবে কি বলেছে স্কুল থেকে?
না, পাইনি। স্কুল থেকে বলা হয়েছে যে টেকনিক্যাল কোনো গণ্ডগোল আছে হয়তো, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
তোমরা সমস্ত জমা দিয়েছিলে কাগজপত্র? আজকে কি বলেছে স্কুল আবার?
আজকে স্কুলে দেখা করতে বলা হয়েছে।
কি বললো স্কুলে?
স্কুলে সেরকম কিছু বলেনি। প্রথমত বলা হয়েছিল ব্যাংকের বই পাসবুকটা আপডেট করার পর ওটা জেরক্স আর দরখাস্ত জমা দিতে।
কোন স্কুল এটা?
কেন্দপুকুর high school.
তোমরা কবে জমা দিয়েছিলে এটা মোটামুটি?
কমাস আগে বা কি এই সপ্তাহে?
এটা কতদিন ধরে বলা হচ্ছে মানে?
স্কুল খোলার পর।
হ্যাঁ।
তো তোমাদের এই টাকা তোমরা এখন কি চাচ্ছ?
সবাই টাকা পেয়েছে, আমরা তার মধ্যে বেশ কিছুজন থেকে আটকে গেছি যাদের টাকা পাইনি। আমরা চাইবো আমরাও টাকা পাই, আমরা কেন পাবো না?
তার জন্য তোমরা এখন কি করছো?
আজকে আবার কাগজপত্র নিয়ে ডেকেছে।
বলছি, কেন টাকা পাওনি জানো?
আগে না, সেরকম ঠিক জানি না।
তোমরা টাকা পেলে না, তোমাদের টাকা কারা পেলো?
বলতে পারবো না।
কিছু শুনেছো?
আগে না।
তোমার নাম?
তোমার নাম কি?
কেয়া মণ্ডল।
হ্যাঁ, কোন ক্লাস?
কেয়া মণ্ডল। ক্লাস 10।
বাড়ি?